ভাই ভাই দেখো উপরের দিকে ড্র্যাগ করছি ভাই, ড্র্যাগ করার পরেও হেডশট লাগে না।
আচ্ছা।
কি মনে করছো আমি বট, হেডশট মারতে পারি না? জাস্ট 1 মিনিট ভাই দেখো ভাই, পায়ে এম করে ফায়ার করে ভাই, ও ভাই দেখছো ভাই, দেখো জাস্ট আমি পায়ে এম করে ফায়ার করলাম তাই হেডশট লাগলো। আর ভাই দেখো আমি কিন্তু এখন ইচ্ছা করেও বডি শট মারতে পারছি না। ভাই দেখো আমি যেরকম করে ফায়ার করছি সেই রকমই লাল টকটকে হেডশট লাগছে। ভাই আমি জানি তোমরা এখন মনে করছো যে আমি হ্যাক ইউজ করে গেম খেলছি আর সেই কারণে মূলত আমার এরকম হেডশট লাগছে, কিন্তু সত্যি কথা আমি অনেক প্রো প্লেয়ার, আমি কিন্তু এখানে কোনো প্রকার কোনো হ্যাক ব্যবহার করতেছি না, আমি জাস্ট একটা প্যানেল ব্যবহার করে গেম খেলতেছি। তো আমার একটা রোগ হয়েছে আর সেই কারণে আমি ডাক্তারের কাছে গেছি, বাট ডাক্তার আমাকে এই রোগের জন্য কোনো প্রকার কোনো ওষুধ দিতে পারে নাই, মানে ডাক্তার ফেল হয়ে গেছে, এই রোগের কোনো ওষুধ আবিষ্কার হয়নি এখনো বাংলাদেশে। তো আমার রোগটা হচ্ছে আমি কখনো মিথ্যা কথা বলতে পারি না, সব সময় খালি মুখ দিয়ে সত্য কথা বের হয়ে যায়। আর সেই কারণে মূলত আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা এরকম লাল টকটকে হেডশট মারবে জাস্ট একটা প্যানেল ব্যবহার করে, এবং এইটা ব্যবহার করলে কিন্তু কখনো তোমার আইডি সাসপেন্ড হবে না। যদি তোমার আইডি সাসপেন্ড হয় তাহলে তুমি এসে আমার আইডিটা নিয়ে যাবে আর জাস্ট সামান্য কিছু টাকা দিয়ে যাবা। আর তুমি যদি আমার সাবস্ক্রাইবার হও তাহলে কোনো প্রকার কোনো টাকার প্রয়োজন নাই, জাস্ট ফ্রিতে এসে আমার আইডিটা নিয়ে যাবা। আর সেই কারণে তোমরা যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের যাদের যাদের ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই অবশ্যই তাড়াতাড়ি ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এই প্যানেলটা সেট আপ করবা এবং কিভাবে তোমরা এরকম লাল টকটকে হেডশট দিবা। বাট সেইটা দেখানোর আগে তোমাদের একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিই। তোমরা হয়তো এত সময় ভিডিওতে কমেন্ট করা শুরু করে দিয়েছো আজকে আমি এরকম মাতালের মতো কেন কথা বলছি। দেখো ভাই আজকের এই ভিডিওতে কিন্তু আমি কোনো প্রকার মাতালের মতো কথা বলছি না, জাস্ট আজকের এই ভিডিওতে আমি দুঃখে এরকম কথা বলতেছি। তো তোমরা হয়তো জানো আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল এইটা, এবং এই চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করি এবং সেই ভিডিওতে আমি দেখাই যে কিভাবে একটা ফেসবুক আইডি হ্যাক করবে। বাট ভিডিওতে ফেসবুক আইডি হ্যাক করা দেখানোর জন্য, মানে ভিডিওতে হ্যাকিং দেখানোর জন্য ইউটিউব আমার ওই ভিডিওতে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেয়। আর এখন থেকে আমি নেক্সট 7 দিন ওই চ্যানেলে কোনো প্রকার কোনো ভিডিও আপলোড করবো না, আর সেই দুঃখে ভাবো এরকম মাতালের মতো কথা বলছি। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেই তোমরা কিভাবে এই প্যানেলটাকে সেট আপ করবা, মানে এই প্যানেলটা ব্যবহার করে তোমরা কিভাবে লাল টকটকে হেডশট মারবা। আজকের ভিডিওটা স্পন্সর করেছে ফেসবিয়া, এবং এইখান থেকে তোমরা সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড টপ আপ করতে পারবা, এবং তোমরা চাইলে এইখান থেকে সবচেয়ে কম মূল্যে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকেও ডায়মন্ড টপ আপ করে দিতে পারবা। এবং এইখান থেকে শুধু ডায়মন্ড টপ আপ নয়, এইখান থেকে তোমরা monthly, weekly, level up pass and এবং ফ্রি ফায়ার স্পেশাল যে ইভেন্টগুলো আছে সবগুলো ইভেন্টে কিন্তু এইখান থেকে তোমরা সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড ক্রয় করতে পারবা। তো এইখান থেকে ডায়মন্ড কেনার জন্য যদি এখন পেমেন্ট অপশনের কথা বলি, এখানে কিন্তু তোমরা বিকাশ নগদের মাধ্যমে সেন্ড মানি করে টাকা পাঠাতে পারবা। এইটা ছাড়াও কিন্তু এইখান থেকে তোমরা বিকাশ নগদ মার্চেন্টের মাধ্যমে টাকা পাঠাতে পারবা। এবং এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট এবং অ্যাপসের লিঙ্ক কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে রেখেছি, এবং এইখান থেকে তোমরা সবচেয়ে কম মূল্যে কিভাবে ডায়মন্ড ক্রয় করবে সেটার লিঙ্কও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। তো দেরি কিসের, এইখান থেকে সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড টপ আপ করা শুরু।
তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেই তোমরা কিভাবে এই প্যানেলটাকে সেট আপ করবা। ওকে, এখন তোমরা ফ্রি ফায়ারের পাশে যেই অপশনটা দেখতে পাচ্ছ, মানে যেই অ্যাপসটা দেখতে পাচ্ছ, এই প্যানেলটা সেট আপ করার জন্য তোমাদের জাস্ট এই একটা অ্যাপস প্রয়োজন। তোমরা এটা কিভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তোমরা যখন অ্যাপসের মধ্যে প্রবেশ করো তখন তোমাদেরকে এখানে পারমিশনটা চাইবে, তোমরা পারমিশনটা অন করে দেবে। দেন এইখান থেকে তোমাদেরকে একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে। জাস্ট আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই সমস্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই, কারণ তোমরা যখন এই সমস্ত চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবা এবং যখন এই সমস্ত চ্যানেল একটু বেশি সাবস্ক্রাইব হবে তখন ওই সমস্ত চ্যানেল মূলত বিক্রি করে দেওয়া হয়, মানে তোমাদের নিয়ে ব্যবসা করে। এবং যেই সমস্ত চ্যানেল তোমাদের নিয়ে ব্যবসা করে তোমরা কেন সেই সমস্ত চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবা, আর সেই কারণে মূলত আমি তোমাদেরকে জাস্ট এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে নিষেধ করি। এবং তারপর যদি তোমাদের মনে হয় যে ওই সমস্ত চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা উচিত তাহলে তোমরা করতে পারো। তো এখন জাস্ট তোমাদেরকে এই প্যানেলের মধ্যে একটা পাসওয়ার্ড বসাতে হবে এবং পাসওয়ার্ড বসালেই কাজ ওকে। তো এখন এই প্যানেলের মধ্যে তোমাদেরকে কি পাসওয়ার্ডটা বসাতে হবে সেই পাসওয়ার্ডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখন তোমরা স্ক্রিনে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছ, তোমরা জাস্ট এই পাসওয়ার্ডটা খুব ভালো করে দেখে রাখো। তোমাদেরকে জাস্ট এই পাসওয়ার্ডটা বসাতে হবে এবং এই পাসওয়ার্ডটা বসাতে যদি তোমরা কোথায় ভুল করো তাহলে কিন্তু হবে না। জাস্ট তোমরা ভালো করে এই পাসওয়ার্ডটা বসাবে এবং পাসওয়ার্ডটা বসানোর পরে জাস্ট তোমরা ওপেনে ক্লিক করবে, তাই কাজ ওকে। দেন তারপর তোমাদেরকে যে কোনো একটা ফাইল সিলেক্ট করতে বলবো, তোমরা জাস্ট কোনো একটা ফাইল সিলেক্ট করবে এবং কোনো একটা ফাইল সিলেক্ট করবে, তোমরা জাস্ট নিচে ইউজ this holder just ওইখানে চাপ দেবা এবং যখন তোমরা এখানে চাপ দেবে তখন এরকম আসবে, তখন তোমরা জাস্ট এইখানে একটা চাপ দেবা এবং যখন তোমরা এখানে চাপ দেবা তাই দেখবে যে তোমাদের উপরে এই প্যানেলের লোগোটা চলে এসেছে। দেন তারপর তোমরা জাস্ট এগুলো সবকিছু অন করে দেবা এবং তারপর তোমরা কেটে দেবো, কিন্তু এই প্যানেলের লোগোটা থাকবে। তারপর তোমরা জাস্ট এখান থেকে সবকিছু অন করে দেবা এবং সবকিছু অন করার পরে তোমরা জাস্ট ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবা, তাই দেখবা যে তোমাদের প্যানেলটা অলরেডি অন হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা কিভাবে এই প্যানেলটাকে সেট আপ করবে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই এই প্যানেলটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে। দেন তাছাড়া গাইস এই প্যানেলটা কিন্তু তোমরা সকলে তোমাদের আসল আইডিতে ব্যবহার করতে পারবো, তোমাদের আসল আইডিতে কোনো সমস্যা হবে না, কারণ এই প্যানেলের মধ্যে কোনো প্রকার কোনো লোকেশন নাই। আর যে সমস্ত প্যানেলের মধ্যে লোকেশন আছে সেই সমস্ত প্যানেল ব্যবহার করলে মতো আইডি সাসপেন্ড হওয়ার অনেক চান্স থাকে। অ্যান্ড এই প্যানেলটা যখন তোমরা ব্যবহার করবো তখন তোমাদের 60 থেকে 70% হেডশট লাগবে। বাট তোমরা যদি বলো তোমাদের 100% হেডশট লাগবে এরকম প্যানেল দিয়ে, তো আমি চাইলে কিন্তু তোমাদের এরকম প্যানেলও দিতে পারবো, বাট 100% হেডশট লাগবে সেই সমস্ত প্যানেল ব্যবহার করলে কিন্তু আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে। আর সেই কারণে মূলত আমি তোমাদেরকে জাস্ট ওই সমস্ত প্যানেলগুলোকে দিচ্ছি না। ওকে যাই হোক গাইস, তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা আজকের এই প্যানেলটা তোমরা কীভাবে ডাউনলোড করবা। আজকের প্যানেলটাকে ডাউনলোড করার জন্য তোমরা জাস্ট প্লে স্টোরে চলে যাবে এবং তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবা STATUS SMS। তোমরা জাস্ট প্লে স্টোরে স্ট্যাটাস SMS লিখে সার্চ করবা, এরকম লিখে সার্চ করবে তোমরা প্রথমেই ঠিক এরকম একটা অ্যাপস পেয়ে যাবা। তারপর তোমরা এই অ্যাপসটাকে ডাউনলোড করবা। তোমরা দেখতে পাচ্ছ অ্যাপসটা কিন্তু আমার এখানে আপডেট দেয় না, আর সেই কারণে মূলত আমি এই অ্যাপসটাকে আপডেট করে নিচ্ছি। আর তোমাদের যাদের মোবাইলে অ্যাপসটা আপডেট করা নাই তোমরা অবশ্যই অ্যাপসটাকে আপডেট করে নেবা। দেন তারপর যখন তোমরা এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা তখন তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং অ্যাপসের হোম পেজের পাশে তোমরা জাস্ট my app নামে একটা অপশন পাবা। জাস্ট এইখানে তোমরা এই মাই অ্যাপ জাস্ট এই অপশনের উপর একটা চাপ দেওয়া, তাই তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবং এখান থেকে তোমরা সবচেয়ে নিচে যাবা এবং সবচেয়ে নিচে গেলে এখানে তোমরা প্যানেল নামে একটা অপশন দেখতে পারবা এবং এই অপশনের নিচে তোমরা জাস্ট ভালো করে দেখো এখানে প্যানেল, এই প্যানেল অপশনের নিচে আমি আরও একটা অপশন অ্যাড করে দেবো, তোমরা জাস্ট সেই অপশনে ফ্রি লেখার উপর চাপ দেবা। এখন ওই অপশন নাই আপাতত, সেই কারণে মূলত আমি উপরে অপশনের উপর চাপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট তোমরা ফ্রি অপশনে চাপ দিয়ে তোমাদের সামনে অ্যাড শো করবে, তোমরা জাস্ট নিচের দিকে যাবে অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে 5 সেকেন্ড অপেক্ষা করতে বলছে, তোমাদেরকে এখানে 5 সেকেন্ড অপেক্ষা করতে বলবে। 5 সেকেন্ড অপেক্ষা করার পরে উপরের এই অপশনটা চলে যাবে।
এবং এই অপশনটা যাওয়ার পর নিচে নেক্সট অপশন আসবে, জাস্ট নেক্সট অপশনের উপর একটা চাপ দেবো, তারপর ক্লোজ আসবে, ক্লোজ করবা। তারপর তোমাদের সামনে ঠিক আরও একটা অ্যাড শো করতে পারে, তোমরা জাস্ট একটু অপেক্ষা করবা এবং একটু অপেক্ষা করার পরে উপরে অ্যাড কাটার জন্য একটা ক্লোজ অপশন চলে আসবে এবং সেখানে চাপ দিয়ে অ্যাডটা কেটে দেবা। তারপর তোমরা আবারও নিচের দিকে যাবা এবং আবারও নিচের দিকে গেলে দেখবে এখানে তোমাদেরকে আবার নেক্সট অপশন আসবে, জাস্ট আবার নেক্সট অপশনের উপর তোমরা আবার একটা চাপ দেবা। দেন তারপর তোমাদের সামনে ঠিক এরকম আরও একটা অ্যাড শো করতে পারে, তোমরা জাস্ট এরকম করে কন্টিনিউ নিচের দিকে যাবা এবং নেক্সট অপশনে চাপ দেবো এবং কোনো অ্যাড আসলে স্কিপ করবা এবং এরকম যখন তোমরা বেশ কয়েকবার করবা তখন তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবং যখন তোমরা এখানে এই প্রথম অপশনের উপর চাপ দিও তখন তোমাদেরকে কিছু সেকেন্ড সময় নেবে এবং কিছু সেকেন্ড সময় নেওয়ার পরে তোমাদেরকে প্লে স্টোরে অন্য একটা অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। দেন তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ভিপিএন, তোমরা সকলেই এটাকে ডাউনলোড করতে পারো। দেন ওটাকে ডাউনলোড করার পরে তোমরা জাস্ট অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে তোমরা 2 নম্বরে আরও একটা অপশন পেয়ে যাবে এবং 2 নম্বর অপশনের উপর চাপ দিলে এখানে কিছু সেকেন্ড সময় নেবে এবং তোমাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং ইউটিউবের মধ্যে নিয়ে গিয়ে তোমাদের সামনে একটা ভিডিও ওপেন হবে এবং এই ভিডিওটা তোমাদের দেখার প্রয়োজন হতে পারে। দেন ভিডিওটা দেখার পরে তোমরা জাস্ট পুনরায় আবার এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং যখন তোমরা এই অ্যাপসের মধ্যে পুনরায় আবার ব্যাক আসবা তখন কিন্তু এই অ্যাপসের মধ্যে তোমরা লিঙ্ক নামে একটা অপশন পেয়ে যাবা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি জাস্ট অ্যাপসের মধ্যে ব্যাক এসেছি এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে কিন্তু এখানে লিঙ্ক নামে একটা অপশন পেয়ে গেছে এবং তোমরা কিন্তু পেয়ে যাবা এবং এই লিঙ্ক অপশনের উপর চাপ দিয়ে কিন্তু তোমরা আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করতে পারবা। আর তোমরা যদি এই লিঙ্ক অপশনের উপর চাপ দিয়ে প্যানেলটা ডাউনলোড করতে না পারো তাহলে তোমরা জাস্ট উপরের এই অপশনের উপর চাপ দিও। যখন তোমরা উপরের এই অপশনের উপর চাপ দিও তখন তোমাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং কোনো একটা ভিডিও ওপেন হবে এবং সেই ভিডিওতে দেখানো আছে যে এই লিঙ্কের উপর চাপ দিয়ে তোমরা কীভাবে এই প্যানেলটা ডাউনলোড করবা এবং এই প্যানেল ডাউনলোড করার জন্য কিন্তু তোমাদের মোবাইল থেকে ফ্রি ফায়ার গেমটাকে ডিলিট করতে হবে না, জাস্ট মোড মেনু ডাউনলোড করার সময় ফ্রি ফায়ার গেমটাকে ডিলিট করতে হয়। এবং আজকের এই প্যানেলটা ব্যবহার করার সময় যদি মানে ডাউনলোড করার সময় যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। এবং শুরুতেই তোমাদেরকে বলেছি এই প্যানেলটা যখন তোমরা ব্যবহার করবে তখন কিন্তু তোমাদের সর্বোচ্চ 60 থেকে 70% হেডশট লাগবে এবং তোমাদের আইডিতে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হবে না, তোমরা সবাই সম্পূর্ণ নির্ভয়ে এই প্যানেলটাকে ব্যবহার করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।